আসলে আমাদের আমাদের বাংলাদেশে আমাদের মেয়েরা কিন্তু অনেক স্যাক্রিফাইসিং, যেটা পৃথিবীর আর কোথাও আছে কিনা আমি জানি না। আমাদের সাবকন্টিনেন্টে এটা আছে, ইন্ডিয়াতেও এটা পাওয়া যাবে, পাকিস্তানেও। মোস্টলি আমাদের মেয়েরা কিন্তু আমাদের সমাজটা ধরে রেখেছে, আমাদের রাষ্ট্রও ধরে রেখেছে। এত ছোট্ট একটা ল্যান্ড আমাদের এবং এত বেশি জনগোষ্ঠী, আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি কিন্তু আমাদের সবার বক্তব্যে আসছিল যে রাষ্ট্রীয়ভাবে কিন্তু আমাদের আইন শৃঙ্খলা যে সুন্দর, যে বাইরের দেশের সাথে কম্পেয়ার করলে যে অবস্থাটা হওয়া উচিত সেটা কিন্তু নাই। তো তারপরেও যে আমাদের যতটুকু আছে, আমি বলবো যে আমাদের এই মেয়েদের আমাদের পরিবারগুলো ধরে রাখার কারণে কিন্তু এখনো অনেক ডিসিপ্লিনড। তো এই যে ঘটনা বিচ্ছিন্ন যেটা মাগুরার আমরা দেখলাম, এরকম ঘটনা কিন্তু শুধু আমাদের দেশে যে ঘটছে তা না, আমাদের নিকটবর্তী দেশ ভারতে কিন্তু আমরা দেখেছি। এই যে ছোট বাচ্চাটা, আসলে এটা আমি বলবো যে এটা মনোবিকারগ্রস্ত ছাড়া আর কিছু সম্ভব না। একটা মেয়ে যদি তার বোনের বাসায় যদি নিরাপদ না থাকে, আসলে এটাকে কিসের মধ্যে ফেলবো আমি জানি না। মানে এটা সামাজিক সমস্যা, এটা নারীর অধিকার না, আমি বলবো টোটালি একটা সামাজিক সমস্যা। আর যেটা কলকাতার যে ঘটনাটা আমরা দেখলাম, একটা মানে একটা এম্পাওয়ার্ড মেয়ে, সে ডাক্তার, তাকে এসে ওই জায়গাটা তো নিরাপদ না। তো এটা আমাদের এই সাবকন্টিনেন্টের দেশগুলির প্রবলেম, শুধুমাত্র বিচ্ছিন্নভাবে আমাদের না। আর আমাদের মেয়েদের প্রতিষ্ঠার পিছনে আমাদের অনেকের বক্তব্যে আসছে, আমাদের মেয়েরা কিন্তু অনেক মেধাবী। আমরা এখনো যখন প্রাথমিক পর্যায়ে যাই বা আমাদের প্রাথমিক স্কুলের টিচাররা, আমাদের মেয়েরা কিন্তু একদম টপার ফার্স্ট। আমরা গত যে আমাদের পরশু গিয়েছিলাম কমিশনার স্যার, আমরা স্বাবলম্বী স্কুল নামে বালিয়াকান্দির একটা স্কুলে গেলাম, সেখানে ফার্স্ট গার্লকে একটা মেয়ে সব সব কিছুতে গিফট দিচ্ছে, সে সব কিছুর অ্যান্সার দিচ্ছে। এই মেয়েগুলাই কিন্তু ইউনিভার্সিটি পর্যন্ত ভালো রেজাল্ট করে। তারপর দেখা যায় কি ওই যে আবার সেই স্যাক্রিফাইসিং মনোভাব যখন সংসারে আসে, তারই হাজবেন্ড আমাদের তারই বলছিল, ও কিন্তু কুষ্টিয়া ইউনিভার্সিটি থেকে পড়া, ওর ওয়াইফও কুষ্টিয়া ইউনিভার্সিটি থেকে ল থেকে মনে হয় পড়া, সে ইংলিশ থেকে পড়া, তার ওয়াইফ কিন্তু তারই মতো কোনো অংশে অযোগ্য না, কিন্তু বাচ্চাগুলোকে পালার দায়িত্ব কিন্তু ওর ওয়াইফে নিয়েছে। ও কিন্তু অ্যাডমিন ক্যাডারে এসে আজকে আপনাদের সামনে এডিসি রেভিনিউ হিসেবে বক্তব্য দিচ্ছে, ওর ওয়াইফ কিন্তু বাচ্চাগুলোর জন্য স্যাক্রিফাইস করছে। এবং আমরা যারা, আপনারা যারা এখানে এম্পাওয়ার্ড, আপনারা যারা এখানে কথা বলছেন, তারা নিজেরাই ফিল করেন কিন্তু যে আমরা যারা এখানে এসছি, আমরাও কিন্তু ওই যে ওর বক্তব্যে আসছে, আমরা কিন্তু ফ্যামিলিটাকেও আবার ফেলে আসি না, আমাদের হচ্ছে আবার দুগুনা পরিশ্রম। কারণ আমাদের ছেলেরা কিন্তু মানসিকভাবে এখনো প্রস্তুত না যে কর্মক্ষেত্র থেকে গিয়ে সে চাটা বানাবে, পরের দিনে কি কি রান্না হবে, বাচ্চাগুলোর পড়াশোনা দেখে খুব কম রেয়ার। তো আমাদের কিন্তু পরিশ্রমটা অনেক বেশি। আমাদের অনেকের ক্ষেত্রে হয়তো আমরা আমাদের মা বা শাশুড়ি দিয়ে হেল্প পাই, কিন্তু অন অ্যান্ড অ্যাভারেজ আমাদের স্ট্রাগলটা অনেক বেশি। তো এইসব কারণে ওই যে মেয়েগুলো যারা পিছিয়ে থাকে, এম্পাওয়ারমেন্টে আসে না, তারা কিন্তু স্যাক্রিফাইসের কারণে। তো তারপরে আমি বলবো যে স্যাক্রিফাইস করলেও আমাদের আমাদের আসলে সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা আমার কাছে মনে হয় যে আমাদের নিজেরও অনেক, এটাও কিন্তু আমাদের এই যে যুব উন্নয়ন কর্মকর্তা বললো, আমার কিন্তু নিজে চাইতে হবে। এখানে আপনারা যারা মেয়েরা আছেন, আমাদের সবাই হেল্প করতে পারে, কিন্তু হেল্প করা একজনের কাছ থেকে স্পেশাল প্রিভিলেজ নিয়ে আমি আমার জায়গায় আসবো তা কিন্তু কখনো হয় না। অন্যের উপর ডিপেন্ডেন্ট মেন্টালিটি নিয়ে কখনোই কেউ কিন্তু বড় হতে পারে না। আমাদের ও বলছিল যে অস্ট্রেলিয়ার এক্সাম্পল, আমাদের উপজাতি অনেকগুলো দেখবেন ট্রাইব ট্রাইবাল কমিউনিটির মধ্যে দেখবেন যে মেয়ে মাতৃতান্ত্রিক, কিসের কারণে ওরা ওই ছেলেগুলোর চেয়ে কিন্তু ওরা বেশি পরিশ্রম করে, যে কারণে ওরা অটোই তাদের আধিপত্যটা নিয়েছে।
এটা ক্যাপাসিটি। সো আমার মাথার মধ্যে রাখতে হবে, আমাদের আত্মবিশ্বাসটা রাখতে হবে যে আমাদের নিজেদের একটা আলাদা পরিচয় করতে হবে। এটা যদি না আসে তা না হলে কখনোই কেউ, এবং মেয়েদের যে ব্যাপার যে বললেন যে আমাদের মেয়েদেরকে ব্যবহার করা হচ্ছে, সেটা কিন্তু শুধুমাত্র বাংলাদেশে না, আপনি ইউএসএ তে যান, পৃথিবীর টপ মোস্ট কান্ট্রি, সেখানেও কিন্তু মেয়েদেরকে বাণিজ্যিকভাবে ব্যবহার করা হচ্ছে। যে মুভিগুলো দেখে আমরা ইন্টারন্যাশনালি আমরা খুব আমরা আমাদের দেখছি অস্কার পাই, খুব কম মুভিতেই পাবে যে মেয়ে প্রধান কিন্তু কোনো মুভি কিন্তু নাই। এটা সারা বিশ্বের পুরুষতান্ত্রিক।